ये रशीदी बाग हो और कासमी गुलजार हो, ये ज़मीन फैज़ का एक खुशनुमा दरबार हो, ये ज़मीन फैज़ का एक खुशनुमा दरबार हो। हुस्न तदबीर हबीबी बरकत अहमद हसन, हिम्मत क़ल्ब वजूदी रौनक गुलजार हो, हिम्मत क़ल्ब वजूदी रौनक गुलजार हो। इत्तिबा सुन्नत अहमद उसकी रंग हो, हक तआला के खरीदारों के बाजार हो।
আল্লাহ তাআলা সূরা নিসা 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দেগী করো, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করো, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। সেই বন্দেগী সেই দাসত্বের মধ্যে কাউকে অংশীদার করবে না, সেই বন্দেগী সেই দাসত্বের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে যদি শরীক করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দেগীর মধ্যে যদি কাউকে অংশীদার করো, এটা শিরক গুনাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা মাইদার 72 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে শরীক করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর জান্নাতকে হারাম করে দিয়ে তাদের ঠিকানা করে দেব জাহান্নাম। লা ইলাহা আহুর ইল্লাল্লাহু মিন কুতানিহি ला इलाहा ला इलाहा और इल्लल्लाह में नुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। अब इज़ाफ़ा गैर मुमकिन है मुहम्मद की कसम, एक नुक्ता के बेगुंजाइश नहीं इस्लाम में। हम वली मानते हैं लेकिन मुश्किल कुशा मानते नहीं, हम तो ज़ाहिर उनके लेकिन हम वलद मांगते नहीं। আল্লাহ তাআলা সূরা শুরার 49-50 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাতা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মালিক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে সৃষ্টি করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে পয়দা করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে কন্যা সন্তান দিই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে পুত্র সন্তান দিই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনোটাও দেই না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে সবকিছুই দিই। এখন আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে মাজারের মধ্যে গিয়ে সিজদা করে, মাজারের মধ্যে গিয়া সন্তান খুঁজে, বাবার কাছে গিয়া সন্তান খুঁজে, এটা শিরিক গুনাহ হয়ে যাবে। সিজদায়ে গায়রে খুদা হারগিজ কভি জায়েজ নেহি, সিজদায়ে গায়রে খুদা হারগিজ কভি জায়েজ নেহি, ইয়া নবী হো ইয়া ওয়ালি হো ইয়া আপনা নবী। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, তোমরা সাত প্রকার জিনিস থেকে, সাত প্রকার দোষনষ্ট জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। তার মধ্যে এক নম্বর হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে আস-সিহরু, কাউকে জাদু করবে না, কাউকে জাদু করবে না। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে জাদু খুনা করে, এটা করা যাবে না, এই সমস্ত মানুষ এবং ধ্বংস হয়ে যাবে। তৃতীয় নম্বরের মধ্যে বলেন ওয়াকাতলু মালিল ইয়াতীম, ওয়াকাতলু মালিল ইয়াতীম ফাকাদ হাররামাল্লাহ, তোমরা কাউকে হত্যা করবে না, কাউকে কতল করবে না। চতুর্থ নম্বর হচ্ছে তোমরা সুদ খাবে না, তোমরা সুদের মধ্যে জড়িত হবে না। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহামু রিবান ইয়াকুলুহু আর-রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন 36 জানিয়া। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, সুদের একটা টাকা, সুদের একটা টাকা কোন ব্যক্তি যদি জানি শুনে খায়, সেই মানুষ এটা আশাদ্দু মিন 36 জানিয়া, তার মায়ের সাথে অপকর্ম করলে, তার মায়ের সাথে জিনা করলে, 36 বার জেনা করলে যেই রকম গুনাহ হবে, সুদের একটি টাকা যদি সেই ব্যক্তি ভক্ষণ করে জেনে শুনে, তার আমলনামার মধ্যে এই গুনাহ হয়ে যাবে। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। আল্লাহ রাসূল চার প্রকারের মানুষের উপর আল্লাহ রাসূল লানত করেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে আকিলার রিবা, যে মানুষ সুদ দেয়, যে মানুষ সুদ লাগায়, ওয়া মুকিলাহু। দ্বিতীয় নম্বর হচ্ছে যে মানুষ সুদ নেয়, যে মানুষ সুদ লয়। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু। তৃতীয় নম্বর হচ্ছে যে মানুষ সুদের মধ্যে লেখালেখি করে, রাইটার, যে মানুষ সুদের লেখালেখি করে। চতুর্থ নম্বর হচ্ছে ওয়া শাহিদাই, যেই মানুষ সুদের মধ্যে কি করে সাক্ষী দেয়, ওই সমস্ত চার প্রকার মানুষের উপর আল্লাহর নবী লানত করেছেন। چون چه کم را پاک داری از حلال، چون چه کم را پاک داری از حرام، مرد ایماندار باشی والسلام. علم و حکمت زاید از لقمه حلال، عشق و رفقت زاید از لقمه حلال.